তা আগামী দিন কখনো নলেজ সিটিতে বড় প্রোগ্রাম হলে আমাদের পক্ষ থেকে তেনাকে আমরা দাওয়াত দেব, তিনি আসবেন, আমাদেরকে দাদা হুজুর নিয়ে আরো বলবেন। বিশেষ করে আরো ওলামা ভাইরা তিনারাও রয়েছেন, অনেকে আজকে বিভিন্ন কাজের জন্য আসতে পারেন, কথা বুঝে আসছে আমার ভাইরা।
21শে কার্তিক আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটিতে প্রতি বছরও নয়, এবছরও একটা প্রোগ্রাম অনুষ্ঠান হয়ে থাকে। আব্বাস সিদ্দিকী ভাইজানের বার্তা যে পশ্চিমবাংলার আনাচে কানাচে যারা নলেজ সিটিকে যারা ভালোবাসেন অবশ্যই আপনারা আসবেন। লরি বাস যাওয়া যাবে না, বিভিন্ন তারপরে সব রকম গাড়ি যাওয়া যাবে, রাস্তা রিপেয়ারিং করা হয়েছে।
নতুন ড্রাইভার নাকি?
এই জন্য আপনাদের কাছে নলেজ সিটি ভিডিওটি নিয়ে এলাম আমি ফুরফুরা আইএসএফ।
রোডে তো রোডে গেলি,
আব্বাস সিদ্দিকী ভাইজান, আপনারা জানেন প্রতি বছরই নলেজ সিটির মাঠে লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হয় আব্বাস সিদ্দিকী ভাইজানের এক ডাকে।
রোডে গেলি তো অসুবিধা, চালাই না বুঝলি, রোডে গেলি তো অসুবিধা নাকি?
তো কারা কারা যাবেন অবশ্যই ভিডিওটি আপনারা দেখুন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
রোডে চালালে অসুবিধা গাড়ি, এই যে রোডে নিয়ে যায়।
দেখুন আব্বাস সিদ্দিকী ভাইজান সেই ভিডিওর মধ্যে কি বলছেন, লক্ষ লক্ষ মানুষের জন্য বার্তা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। তো ভাইজান, এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি।
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকে শুক্রবার, হাজার হাজার মানুষ এটা তার আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি এসেছে,
আর যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। 21শে অগ্রহায়ণ আপনারা আসবেন নলেজ সিটির মাঠে।
ঘুরতে এসেছে, এই জন্য আপনাদের কাছে ভিডিওটি করা। তো এই নলেজ সিটি দেখে ভাই কিছু বিরোধী দল হিংসা করছে। আপনারা জানেন যে ভাঙড়ে এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, উনি তো ওখানে ভাঙড়ের এমএলএ বিধায়ক, কিন্তু ভাই কিছু বিরোধী দল হিংসা করছে। এই জন্য আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরেছি যে বাংলার মানুষ তারা আব্বাস সিদ্দিকীকে নওশাদ সিদ্দিকী কতটা চাইছে আপনারা বুঝতে পেরেছেন। দেখেন প্রচণ্ড মানুষের ভিড় ভাইজান। এটা হলো 100 বিঘে এরিয়া, বুঝলেন তো, এটা 100, এটা পুরোটা ফাঁকা আছে। হ্যাঁ, এটা পুরোটা ফাঁকা আছে। দেখেন আব্বাস সিদ্দিকী ভাইজানের ভক্ত কত দেখেছেন? দেখেন তো ভাই, কিছু বলা বলি কথা, ভালো কথা ভাইজান। এখানে ভাই অনেক ভাইয়েরা আসছে, ভালোবাসে, যে পাচ্ছে দান করছে, চলে যাচ্ছে। কিন্তু কিছু বিরোধী দল কাঁপছে মানে নলেজ সিটি দেখে যে আব্বাস সিদ্দিকী এত বড় জায়গাটা কিনে ফেলে বিক্রি করে ফেলছে। বা আপনাদের মতামত কি, আব্বাস সিদ্দিকী কাজটা ভালো করছে না খারাপ করছে মানুষের জন্য, একটু কমেন্ট করবেন।
আসেন আমরা সবাই সংগঠিত হয়ে একটা বিপ্লব তৈরি করি, বলুন ইনশাআল্লাহ। আসেন সকলে হুজুরের উপরে মহব্বতে সালাম দিই। আমরা এই দাঁড়িয়ে সালাম দিই, এটা হলো আদব এবং কোরআন পাকে এর ইশারাতান আল্লাহ ঘোষণা করেছে, ওয়াসাল্লিমু তাসলিমা, সবসে আলা আফজাল তরিকে সে আদবের সাথে সালাম দিবার কথা আল্লাহ কোরআনের মধ্যে জানাচ্ছে। পাশাপাশি হাদিস পাকে সাহাবা হুজুররা নবী পাককে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কিন্তু কেউ যদি বসে সালাম দেয়, খবরদার তার বিরুদ্ধে কোনো ফতোয়া দেবেন না। তবে সালাম দিবার পর একটু দোয়া হবে, দোয়া করবেন আমার ওয়ালিদ আব্বাজান হুজুর পীর আল্লামা শাহ সুফি আলী আব্বাস সিদ্দিকী আল কুরাইশি আব্বাজান হুজুর, তিনি দোয়া করবেন। দোয়া বাদ আপনারা কাতার দেবেন, কাতারে নামাজ হবে। নামাজ বাদ আপনাদের জন্য গরিবানা কিছু তাবারুক করেছি, সেই তাবারুক খাওয়া দাওয়া করবেন। এবং বাদ মাগরিব দরবারে জিকির হবে, রাত 12টা সম্ভবত পর্যন্ত দরবারে মাহফিল হবে। আশিক রসুল সুলতান ওয়াইজি ফানাফিল্লাহ ফানাফির রসুল ফানাফির শেখ আল্লামা জুলফিকার সিদ্দিকী আল কুরাইশি ছোট দাদাজান হুজুর পীর কেবলার ওফাত দিবস, আপনারা ওখানে গিয়ে জিকিরে মাহফিলে শামিল হয়ে আখরি দোয়া নিয়ে যাবেন। যদি কারো জরুরি থাকে চলে যাওয়ার, মাজার শরীফটা জিয়ারত করে যাবেন। জিয়ারত করা আর।